দেখো, আমি বাঁধাকপি শুকনোটা কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এটাকে আর তিন চারবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি বাঁধাকপিগুলোকে এই প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেবো। আর এই মুসুরির ডালটাকেও একটু ধুয়ে নিয়েছি, এই মুসুরির ডালটাও এর ভিতরে আমি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। দেখো, এবার আমি প্রেশার কুকারের মুখটা লাগিয়ে এটাকে দুটো সিটি মেরে নেব। দেখো, আমি প্রেশার কুকারটাকে গ্যাসের উপরে বসিয়ে দিলাম। অপেক্ষা করব দুটো সিটি পড়া পর্যন্ত। তো আমি বাঁধাকপি দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাও গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলোকে একটু ভেজে নেব। তো দেখো, এর মধ্যে আমি দিয়ে দেব একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো। দিয়ে আলুগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো আমার আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। তো দেখো, আমি আলুগুলোকে তুলে নিয়ে চলে এসেছি। আর আর একটু তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এবার দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা আর আদা বাটা। দেখো, দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। রসুনটাকে একটু তেলে নাড়াচাড়া করে নিই ভালো করে, তাহলে কাঁচা গন্ধটা চলে যাবে।
দেখো রসুনটা আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কাঁকড়া। কাঁকড়াতে একটু লবণ হলুদ দিয়ে দিই। কাঁকড়াটাকে আমি ভালো করে সাথে মিশিয়ে নেব। দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা চেরা। কাঁকড়াটাকে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাঁধাকপিটাকে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ।
তো দেখো আমি এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা। শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো একটু মরিচের গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে মিক্স করে নিই। দেখো বন্ধুরা, আমার কিন্তু এটাকে খুব সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ওই যে প্রেসার কুকারের যে আমি ওটা ঢেলে জল ঝরাতে দিয়েছিলাম, সেই ডালের জলটা আছে, ওই জলটাকে আমি ফেলে দিই, ওই জলটাই দিয়ে দেবো। যেটা যে আমি মুসুর ডাল আর ওই বাঁধাকপি শুকনোটা যে প্রেসার কুকারে দিয়েছিলাম, সেই প্রেসার কুকার থেকে বার করে আমি ওই জলটাকে ওই বাটিতে ঝরিয়েছিলাম, যাতে ওই জলটাকে আবার দিতে পারি তরকারির মধ্যে। তো দিয়ে দিলাম। এবার তরকারিটা হোক, একটু একটু ঢাকা দিয়ে দিলাম। তো দেখি এবার তরকারিটা কেমন হলো। দেখো আমি ঢাকাটা খুলে চলে আসলাম। তো দেখো এটা কিন্তু প্রায় আমার রেডি হয়ে যাওয়ার মতনই হয়েছে। তো আমি এর মধ্যে এবার দিয়ে দেবো একটু চিনি। দেখো এটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেব, দিয়ে এটাকে নামিয়ে দেব। দেখো কমপ্লিট হয়ে গেছে আমার রান্নাটা, এবার নামিয়ে দিই। তো দেখো আমার বাঁধাকপি শুকনোটা কত সুন্দর রান্না হয়েছে।